দর্শক, এই সেই ভাইরাল হোসেন আলী যে কোনো কিছুর সাহায্য বাদে মাত্র হাতের মাধ্যমে এই কারেন্টের খুঁটিতে উঠবে মাত্র 10 সেকেন্ড এবং নামবে। চাচা, ও কি আসলেই কি এই কারেন্টের খুঁটিতে উঠতে পারে?
আমরা শুনেছি যে উঠতে পারে, কিন্তু আমরা দেখার জন্য এখানে আসছি যে
ভাই, কত সেকেন্ড লাগবে এই কারেন্টের খুঁটিতে উঠতে?
15 সেকেন্ড ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কিভাবে উঠবেন এখানে?
এটা সেফটি বাদে এটা তেলা খুঁটি, এই দেখেন এই যে ফুটো ফুটো রয়েছে না, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
যারা কারেন্টের কাজ করে এই যে ফুটো লাগাই এর মধ্যে রড দিয়ে তারপরে ওঠে। আর আমি বাংলার সুপারম্যান, রড বাদে সাহায্য বাদে আমি এই হাতের মাধ্যমে উঠবো। আমি কোনো সময় উঠিনি, আমি নারকেল গাছ মনে করি এই খুঁটিতে উঠবো, তাছাড়া কিছু না।
তাই?
জি,
আচ্ছা আচ্ছা, আপনারা তো দেখার জন্য আসছেন নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখার জন্য।
তাহলে আমরা দেখি এবার দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, এবার দেখি, কই দেখি তাহলে ওঠেন দিন। ওঠেন তাইলে, কই দেখি তাহলে ওঠেন। হাই হাই, এ হোসেন আলী কি শুরু করলো এ? হাই হাই, কোনো কিছু সাহায্য বাদে আসলেই তো কারেন্টে খুঁটিতে উঠে গেছে দেখেন। তা আজব ব্যাপার তো এ। এই হোসেন ভাই, আপনি করলেন কি এ?
বাংলাদেশে এমন কোনো এরকম বিশ্ব রেকর্ড করিনি, বাংলা সুপারম্যানই দেখাই দিয়েছে কারেন্টের খুঁটি খাম্বা।
এই মাত্র 10 সেকেন্ডে আপনি যে উঠলেন এবং নামলেন, এ তো আসলেই তো অবাক করা বিষয়। এর আগে উঠছেন কোনোদিন?
আমি কোনো সময় উঠি নাই, নারকেল গাছ মনে করি কারেন্টের খুঁটিতে উঠলাম।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে এই যে গাছে ওঠেন, তা এ তো একটা রিস্কের ব্যাপার।
রিক্স আমি চাচ্ছি যে নারকেল গাছে উঠি, ওতে তো আর চাকরি হয় না, যদি একটা পল্লী বিদ্যুতের চাকরি হয় আমি নিজেকে ধন্য মনে করবো, এই জন্যই ট্রেনিং চলছে।
ও আচ্ছা আচ্ছা, পল্লী বিদ্যুতের চাকরির জন্য ট্রেনিং চলছে তাই তো? তো এইভাবে উঠতে গিয়ে যদি বড় কোনো ক্ষতির সম্মুখীন হয়?
আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় না, মা বাপের দোয়া আছে আর আপনাদের ভালোবাসা।
তাই?
জি,
আচ্ছা, এর আগে আপনি কি কি গাছে উঠছেন?
নারকেল গাছ, তাল গাছ, তারপরে পা দিয়ে নারকেল ছোলা, তারপরে হাত দিয়ে ছোলা, মানে বিভিন্ন রকমের।
মানে সব অদ্ভুত অদ্ভুত টেকনিক আপনার জানা আছে তাই তো?
জি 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 জি,
আচ্ছা, তো এই যে এইভাবে ওঠেন বিভিন্ন গাছে, এটা তো শক্তিরও প্রয়োজন। কত বছর এই প্রতিভা আপনার মাঝে?
18 বছর আর 2 বছরের সফলতা।
আচ্ছা আচ্ছা, মানে 18 বছর ধরে।
চেষ্টা করে তারপরে এক চান্সে হয় না, এক চান্সে কি আর গাছের মাথায় উঠা যায়? ট্রেনিং করতে করতে এই কারেন্টের এটা শিখছি বেশি দিন না, 5-6 মাস।
তাহলে মূলত আপনার একটা চাকরির নেশাই বা একটা চাকরির জন্যই এই কাজটা করা তাই তো?
চাকরির নেশাই আমি ভিডিও করে যাচ্ছি। মানুষ সেফটি দিয়ে ওঠে, এই দেখেন রড ফুটো ফুটো করে হয়েছে, আর আমি সেফটি বাদে সারা বাংলাদেশ বিশ্ব রেকর্ড করেছি। এটা আমার শখ, ছোটবেলার শখ যে একটা গিনেস বুকে নাম উঠাবো। আমার টাকা পয়সা কিছু দরকার না, আপনাদের একটা শেয়ারের কারণে যদি আমার একটু।
মানে চাকরি এবং যদি একটা নাম হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে এভাবে ওঠেন, এটা তো অনেক মানে আতঙ্কের একটা বিষয়। এবং এই যে এত বড় বড় খুঁটি, এ প্রায় 50-60 ফুট লম্বা।
আর আমি চাই যে 64টি জেলার মানুষ যেন শেয়ার করে, আর 64টি জেলার মানুষ আমার খুব ভালোবাসে, এজন্য আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এটা শেয়ার করবেন, সারা সারা বাংলাদেশের মানুষ যেন দেখতে পারে আমার ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
কেউ বাংলার সুপারম্যান কয়, বাংলার স্পাইডারম্যান, কেউ বাংলার হিরো, মানে বিভিন্ন রকম নাম দেওয়া আছে, এখন কোনটা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সুপারি পাড়তে বা কেউ যদি নারকেল পাড়তে আপনাকে নিয়ে যেতে চায় বা বিভিন্ন জায়গা থেকে যদি,
আমি বহুত দূরে দূরে যাই, বরিশাল, নোয়াখালী, মানে বাংলাদেশের 64টি জেলায় আমি যাই, সব জায়গায়।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01775083652। কেউ যদি সুপুরি টুপুরি পাঠতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর একটু শেয়ার করবেন।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ, ঠিক আছে।